عن عقبة بن عامر رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: لا يدخل الجنة صاحب مكس، أو كما قال النبي صلى الله عليه وسلم. নবীজি আবু দাউদ শরীফের এই হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সাহিবু মাকসিন, অর্থাৎ জান্নাতে প্রবেশ করবে না সাহিবু মাকসিন, যাকাত উসুল করার সময় যারা নির্ধারিত পরিমাণ থেকে বেশি আদায় করায়, নির্ধারিত পরিমাণ থেকে যারা যাকাত বেশি আদায় করে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ কথার অর্থ হচ্ছে যে যাকাত যাদের কাছ থেকে উসুল করা হতো সে যুগে রাষ্ট্রের পক্ষ থেকে যাকাত আদায় করা হতো, তো যাকাত যারা দিত তাদের অনুমতি ছাড়া, তাদের সন্তুষ্টি ছাড়া, তাদের প্রতি জুলুম করে না বলে অবিচার করে যারা যাকাত বেশি আদায় করত। এখন বলবেন যাকাত বেশি আদায় করার করতো কেন? সে যুগে মানুষের অনেক অভাব ছিল, মানুষের দারিদ্রতা বেশি ছিল, দুর্ভিক্ষ ছিল। গরিবদের যাকাত যদি বেশি আদায় করা যেত তাহলে গরিবদেরকে বেশি সহযোগিতা করা যেত। তারা হয়তো রাষ্ট্রের কোষাগারকে শক্তিশালী করার জন্য, গরিব দুঃখীদেরকে বেশি বেশি সহযোগিতা করার জন্য এই যাকাত বেশি আদায় করার মানসিকতা গ্রহণ করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বেশি আদায় করা যাবে না, বেশি আদায় করলে যাকাত দাতাদের প্রতি জুলুম করা হবে। আর জুলুমকারীদেরকে আল্লাহ পাক বলেছেন লা ইয়াহদিল কওমায যালিমিন, আল্লাহ তাআলা জালিমদেরকে সঠিক পথে পরিচালিত করেন না। জুলুম করলে, ধনীদের প্রতি জুলুম করলে যে জুলুম, জালিমরা জান্নাতে প্রবেশ করে না। যদিও তাদের কিন্তু যাকাত যারা বেশি আদায় করত তাদের উদ্দেশ্য ছিল ভালো, রাষ্ট্রীয় কোষাগারকে শক্তিশালী করা, গরিবদেরকে বেশি বেশি সহযোগিতা করা। তারা ভালো উদ্দেশ্যে দিনের কাজের জন্যই কিন্তু বড় লোকদের উপরে, ধনীদের প্রতি জুলুম করে ফেলত যাকাত বেশি নিয়ে। নবীজি বললেন না, ধনীদের প্রতিও জুলুম করা যাবে না, ভালো কাজ করার জন্য অন্যের ক্ষতি করে অন্য ভালো কাজ করা যাবে না। ঠিক বর্তমান সমাজে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দিনী যত প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমি সচক্ষে দেখেছি, আমার জীবনে আমি উপভোগ করেছি এবং আফসোস করেছি, মানুষ এই জায়গায় ভুল করছে। নবীজি বলেছেন একজনের হক নষ্ট করে, হক ছিন্ন করে অন্যকে উপকার করা যাবে না, এটা জুলুম হবে, জালিমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আজকে মসজিদ কমিটি ইমামের বেতন বাড়াবে না মসজিদের উন্নয়নের জন্য, মাদ্রাসা কমিটি মাদ্রাসার উস্তাদের বেতন বাড়াবে না, তার বেতন কি করে এক ঈদে যদি বোনাস দেয় আরেক ঈদে বোনাস দিবে না, তার ক্ষমতা আছে, কিছু বলার ইনসাফ নাই। এরপরে ঈদগাহে নামাজ পড়িয়ে, দুই ঈদের নামাজ পড়িয়ে ইমাম সাহেবকে এক টাকাও দিবে না ঈদগাহ কমিটি। প্রত্যেকটা স্থানে ঈদগাহ কমিটি ঈদগাহর টাকা ইমামকে এক টাকাও দিবে না ঈদগাহর উন্নয়নের জন্য। দিনের কাজের উদ্দেশ্যে তারা ইমামের অধিকার নষ্ট করলো, ইমামের প্রতি জুলুম করলো, অবিচার করলো। ঈদগাহ কমিটি জালিম হলো আর মাজলুম হলেন ঈদগাহ ইমাম। মাদ্রাসার ভিতরে মাদ্রাসার শিক্ষকের বেতন দিল না, বোনাস দিল না, তার প্রতি অবিচার করলো, মাদ্রাসা কমিটি জালিম হলো আর মাজলুম হলেন মাদ্রাসা শিক্ষক। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদিম, খতিব তাদের বেতন বোনাস দিল না, বাড়ালো না, তাদের প্রতি অবিচার করলো মসজিদ কমিটি। মসজিদ কমিটি হলো জালিম আর মজলুম হলেন মসজিদের ইমাম, মুয়াজ্জিন আর খাদেম, খতিবরা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে লা যুলমা ইয়াউম, হাসরের ময়দানে কারো প্রতি কোনো অবিচার করা হবে না। যারা মজলুম ছিল দুনিয়ায় তাদের প্রত্যেকটা মাজলুমিয়াতকে দূর করা হবে, জালিমদের থেকে প্রতিশোধ গ্রহণ করা হবে। তা আমার যে কথা বলার উদ্দেশ্য ছিল, আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে লা ইয়াদখুলুল জান্নাতা সাহিবু মাকসিন, ধনীদের প্রতি জুলুম করার কারণে যাকাত অধিক আদায়কারীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, ধনীদের প্রতি অবিচার জুলুম হওয়ার কারণে। ঠিক মসজিদ, ঈদগাহ, মাদ্রাসার কমিটি যারা জুলুম করে যাকাত অধিক আদায়কারীদের, তারা জালিম ছিল। বর্তমান সমাজে যারা মসজিদ, মাদ্রাসা, ঈদগাতে দায়িত্বশীলদের উপরে শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদিম এবং ঈদগাহের ইমাম, এদের প্রতি, এদের অর্থ, এদের হক নষ্ট করার কারণে এ সকল কমিটিও জালিম। সুতরাং যাকাত অধিক আদায়কারী যদি জালিম হওয়ার কারণে জান্নাতে না যেতে পারে, বর্তমান সমাজে যে সকল মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহ কমিটি রয়েছে তারাও ইমামের হক নষ্ট করার কারণে, জালিমের সিফাত অর্জন করে জুলুম করার কারণে, জালিম হওয়ার কারণে তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতে প্রবেশ করতে পারবে না অর্থ হচ্ছে তারা জান্নাতে যেতে বাধাগ্রস্ত হবে। আফসোস, একটা মানুষ জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ সব খায়, তারাও জান্নাতে যেতে বাধাগ্রস্ত হবে। একটা মানুষ মাদ্রাসা, মসজিদ যারা চব্বিশ ঘন্টা কোরআনের কেন্দ্রে দায়িত্ব থেকেও তারাও জান্নাতে যেতে বাধাগ্রস্ত হবে। আফসোস তো তাদের জন্য। ইয়া হাসরাতান আলাল ইবাদ।
আফসোস তো তাদের জন্য যারা মুসলমান হওয়ার পরেও নামাজ কালাম করার পরেও তারা জাহান্নামে যাবে। যারা নামাজ কালাম কোনোদিন পড়েনি, যারা দুনিয়াতে কোনোদিন ভালো কাজ করেনি, তারা তো জানবে দুনিয়া আমরা ভালো কাজ করেই নাই, আমরা জান্নাতে যাব না, জাহান্নামে যাব, এটা তাদের জন্য স্বাভাবিক। সারা জীবন ভালো কাজ করলো, মসজিদের দায়িত্ব পালন করলো, মাদ্রাসার দায়িত্ব পালন করলো, ঈদগার দায়িত্ব পালন করলো, তারাও জাহান্নামে যাবে। এজন্য আফসোস হবে সেদিন আমরা সকলে আপন আপন স্থান থেকে আমরা যেন কারো হক নষ্ট না করি, সে ইমাম হোক, আমার সন্তান হোক। একটা বিষয় লক্ষ্য করেন, নিজের সন্তানের, নিজের পাঁচটি সন্তান, পাঁচটি সন্তানের প্রতি বছরে প্রতি ঈদে মার্কেট করতে দেয়, নিজের সন্তান মার্কেট করতে দেয় এক একজন সন্তানকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে। অথচ একটা মহল্লায় দুইশো ঘর, দুইশোটি ঘর রয়েছে, দুইশোটি ঘরের পক্ষ থেকে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি ইমামকে বোনাস দেয় এক হাজার টাকা, দুই হাজার টাকা। নিজের সন্তানকে প্রতি ঈদে পাঁচ হাজার টাকা করে মার্কেট করতে দেয়, অথচ পুরো মহল্লা দুইশো ঘরের পক্ষ থেকে একজন ইমামকে পাঁচ হাজার টাকা দিতে পারে না। এজন্য এটা আফসোসের বিষয়, এটা এটা তো আসলে বলা যায় না, এটা আফসোসের বিষয়। এজন্য আমি সকল দায়িত্বশীল ভাইদেরকে বলবো যে নিজের আমল নষ্ট করে অন্যের প্রাসাদ গড়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক বলেননি যে আমার মসজিদকে তোমরা বিশাল সুন্দর কারুকার্য করে দিয়ে তৈরি করো, আমার মসজিদকে দামি দামি টাইলস লাগাও। মসজিদের উন্নয়নের জন্য আপনি যেন জালেম না হয়ে যান, আপনি যেন জুলুমকারী না হয়ে যান। জালেম হলে জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এজন্য আমি যতটুকু বুঝেছি, বোঝাবার চেষ্টা করেছি। যদি আমার বোঝানোর মধ্যে, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন দেখবেন। এ বলে আমার আলোচনা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।